এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
থানায় দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিপত্র জারি। ভারত সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিল গণ অধিকার পরিষদ। আয়নাঘর নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পূর্ণাঙ্গ প্রতিবেদন চায় জাতীয় মানবাধিকার কমিশন। লক্ষাধিক মানুষের চুলায় জ্বলেনি আগুন। শেখ হাসিনার শাসনামলে ছিল কলঙ্কজনক অধ্যায়, জানিয়েছেন প্রিন্স। মমতার পদত্যাগের দাবিতে কলকাতায় বিজেপির মিছিল। থানায় দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিপত্র জারি। গত একুশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে থানায় অভিযোগ গ্রহণ সংক্রান্ত এক পরিপত্র জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ তিন শাখা। বৃহস্পতিবার তেইশ আগস্ট জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন স্বাক্ষরিত এক পরিপত্র জারি করেন। এতে বলা হয়েছে, প্রাপ্ত বিভিন্ন অভিযোগ ও সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদের জননিরাপত্তা বিভাগ অবহিত হয়েছে যে কোনো ক্ষেত্রে কোনো কোনো থানায় জিডি, এফআইআর মামলা গ্রহণে সমন্বিত জ্ঞাপন বিলম্ব করা হচ্ছে। এক্ষেত্রে দ্রুত প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। পরীক্ষা নিরীক্ষা ও তদন্ত কার্যক্রম দীর্ঘায়িত করা যাবে না। পরিপত্রে আরও বলা হয়, বাংলাদেশ পুলিশ জননিরাপত্তা নিশ্চিতকরণে একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান তার মর্যাদা পূর্ণ প্রতিষ্ঠান প্রকল্পে জনসাধারণের বিভিন্ন অভিযোগ দ্রুত তদন্তপূর্বক প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। ভারত সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিল গণ অধিকার পরিষদ। রাজনৈতিক প্রতিহিংসায় ভারত সীমান্তবর্তী বাঁধগুলো খুলে দিয়ে বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া সহ পূর্বাঞ্চলের প্রায় দশটি জেলায় দুই কোটিরও উপরে মানুষ পানিবন্দী, এমন তথ্য জানিয়ে গণ অধিকার পরিষদ নেতারা বলেন, এক ভয়াবহ বিপর্যয় সৃষ্টি হয়েছে এই বন্যায়। বাংলাদেশের জনগণের পক্ষে চব্বিশ ঘন্টার আলটিমেটাম ও ছয় বার্তা দিয়েছেন ভারতকে। বৃহস্পতিবার গণ অধিকার পরিষদ ও ছাত্র জনতা March to Indian High Commission কর্মসূচি পালন করেছে। গণ অধিকার পরিষদের আহ্বায়ক কর্নেল অফ মিয়া মশিউজ্জামান ও সদস্য সচিব ফারুক হাসানের নেতৃত্বে ছাত্র জনতার কর্মসূচিটি বাড্ডা থেকে শুরু হয়ে ভারতীয় হাইকমিশন বরাবর যায়। কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব তারেক রহমান, শেখ খায়রুল কবির, সাকিব হুসাইন, শফিকুল ইসলাম রতন সহ শতাধিক নেতাকর্মী।
আয়নাঘর নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পূর্ণাঙ্গ প্রতিবেদন চায় জাতীয় মানবাধিকার কমিশন। আয়নাঘর নিয়ে ভারতীয় শঙ্কা প্রকাশ করে স্বতঃপ্রণোদিত অভিযোগ গ্রহণ করেছে জাতীয় মানবাধিকার কমিশন। সেই সঙ্গে আয়নাঘর সম্পর্কে পরিপূর্ণ তথ্য প্রকাশেরও দাবি জানিয়েছেন কমিশন। আজ বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জাতীয় মানবাধিকার কমিশন এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়, একুশ আগস্ট the daily star পত্রিকার প্রকাশিত ইনসাইড দে আয়নাঘর শিরোনামে প্রকাশিত সংবাদ এবং একই বিষয়ে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদ জাতীয় মানবাধিকার কমিশনের নজর এসেছে। এর পরিপ্রেক্ষিতে কমিশনের সোমটোতে আয়নাঘরের বাস্তব অবস্থা, পরিচালককারী অন্তরীণ ব্যক্তিদের পরিচয় সংখ্যা কোনো আইন বলে তাদের অন্তরিক সোমোটোতে আয়না ঘরের বাস্তব অবস্থা, পরিচালককারী অন্তরীণ ব্যক্তিদের পরিচয় সংখ্যা কোনো ও সেল তৈরির নেপথ্য কারা ছিল সে বিষয়ে পরিপূর্ণ বিবরণ কমিশনে পাঠাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে বলা হয়েছে। এ বিষয়ে কমিশনের চেয়ারম্যান ডক্টর কামাল উদ্দিন আহমেদের সই করা সুমোটোর বিষয়বস্তু নিচে উল্লেখ করা হলো। লক্ষাধিক মানুষের চুলায় জ্বলেনি আগুন। ভারী বর্ষণে লক্ষ্মীপুরের সর্বত্র পানি জমে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। টানা বৃষ্টির কারণে খালবিল ফসলি ক্ষেত ডুবে গেছে, কোথাও পানি সরছে না। এতে মানুষের বসত বাড়িও ডুবে আছে পানিতে। বলুয়া নদীর এখন জলাবদ্ধতার পানি থই থই করছে। এই জলাবদ্ধতায় জেলার মেঘনা উপকূলীয় কমলনগর ও রামগতি উপজেলার পূর্বাঞ্চলে লক্ষাধিক মানুষ বিশ থেকে বাইশ দিন ধরে পানিবন্দী হয়ে রয়েছে। এতে বিপর্যস্ত হয়ে পড়েছে পার্শ্ববর্তী নোয়াখালী জেলার চরমটুয়া ও আন্ডারচর ইউনিয়নের বাসিন্দারাও। সদর উপজেলার ভবানীগঞ্জ, কমলনগর উপজেলার চরকাদিয়া ইউনিয়নের চরঠিলা গ্রাম স্মার্ট ভিলেজ, রামগতি উপজেলার চরবাদাম ও চরপুরা পানিবন্দী বাসিন্দাদের দুর্দশা চিত্র দেখা যায়। তবে পানিবন্দী এলাকার বাসিন্দাদের অভিযোগ, অবৈধ দখলদারদের কাছ থেকে খালবিল মুক্তকরণ সহ অবৈধ বাঁধ অপসারণ করলে জলাবদ্ধতা রোধ হবে। এজন্য প্রশাসনের পক্ষ থেকে জোরালো পদক্ষেপের দাবি জানিয়েছেন স্থানীয়রা। সরেজমিনে কমলনগরের চরকাদিরা ইউনিয়নের ভোলুয়া নদী এলাকা ঘুরে দেখা যায়, ভোলুয়া নদীতে পানি থই থই করছে। যদিও শুকনো মৌসুমে এই নদীর বিস্তীর্ণ এলাকায় কোনো পানি দেখা যায় না। শেখ হাসিনার শাসনামলে ছিল কলঙ্কজনক অধ্যায়, জানিয়েছেন প্রিন্স। শেখ হাসিনার শাসন আমল কলঙ্কজনক অধ্যায় ছিল বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স। বৃহস্পতিবার বাইশে আগস্ট গোপালগঞ্জ জেলার বিভিন্ন স্থানে ছাত্র গণ অভ্যুত্থানে ঢাকায় পুলিশের গুলিতে নিহতদের কবর জিয়ারত ও তাদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে এ মন্তব্য করেন তিনি।
গোপালগঞ্জ জেলার মুকসেদপুর উপজেলার বনগ্রামে ছাত্র শহীদ আরাফাত মুন্সি, বাসুদেবপুরের শহীদ সাবিদ হোসেন ও গঙ্গারামপুরে ভ্যান চালক বাবু মোল্লার কবর জিয়ারত, পুষ্পমাল্য অপূর্ণ এবং পরিবারের সাথে সাক্ষাৎ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে তাদের সমবেদনা জ্ঞাপন ও আর্থিক সহযোগিতা প্রদান করেন প্রিন্স। এ সময় বড়ইতলা বাস স্ট্যান্ড, বনগ্রাম, উজানি, বসুদেবপুর ও ডিগ্রিকান্দিতে স্বতঃস্ফূর্ত সমাবেশে এমরান সালেহ প্রিন্স বলেন, ছাত্র গণ আন্দোলনে গণহত্যা চালিয়ে শেখ হাসিনা ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন। গণহত্যার দায়ে অবশ্যই শেখ হাসিনা ও তার দোসরদের বিচার হবে। নির্বিচারে গণহত্যা চালিয়ে দুর্নীতি লুটপাট করে শেখ হাসিনা শুধু গোপালগঞ্জ নয়, সমগ্র বাংলাদেশ কলঙ্কে পরিণত করেছেন। মমতার পদত্যাগের দাবিতে কলকাতায় বিজেপির মিছিল। কলকাতার আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে প্রতিবাদ মিছিল করেছে বিজেপি। মিছিল চলাকালে বিজেপি নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষ হয় পুলিশের। এ সময় দলটির কয়েকজন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়। মমতার পদত্যাগ চেয়ে বৃহস্পতিবার বিকেলে কলকাতার রাজ্য স্বাস্থ্য দপ্তরের উদ্দেশ্যে মিছিল শুরু করেন বিজেপির নেতাকর্মীরা। পথে সল্ট লেকের ইন্দিরা ভবনের সামনে মিছিলটি আটকে দেয় পুলিশ। বিজেপি নেতাকর্মীরা পুলিশের চারটি ব্যারিকেড ভেঙে সামনের দিকে এগোতে থাকেন। এক পর্যায়ে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ান তারা। সংঘর্ষের সময় বিজেপির নেতা শুভেন্দু অধিকারী, সংসদ শমীক ভট্টাচার্য সহ দলটির কয়েকজন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়।